ভারতের পূর্ব নাম কি ছিল?
হিন্দুস্তান।
শ্রীলঙ্কার পূর্ব নাম কি ছিল?
সাইলন।
মায়ানমারের পূর্ব নাম কি ছিল?
বার্মা।
কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়?
বিচ্ছু।
কোন প্রাণী খাবার খাওয়ার সময় কান্না করে?
কুমির।
কোন প্রাণী চোখ দিয়ে নিঃশ্বাস নেই?
হরিণ।
পেন্সিল আবিষ্কার করেন কে?
নিকোলাস জ্যাককন্টে।
লেখাপড়া আবিষ্কার করেন কে?
Alexander Magnus.
Gel pen আবিষ্কার করেন কে?
সাকুরা।
কোন খাবার বেশি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়?
আদা।
কোন খাবার বেশি খেলে রক্তশূন্যতা দূর হয়?
কচুর লতি ও পালং শাক।
কোন খাবার বেশি খেলে উচ্চ রক্তচাপ কমে?
কলা ও ডাবের পানি।
বিসমিল্লাহ শব্দের অর্থ কি?
মহান আল্লাহর নামে শুরু করছি।
আলহামদুলিল্লাহ শব্দের অর্থ কি?
সকল প্রশংসা আল্লাহ তাআলার।
মাশাআল্লাহ শব্দের অর্থ কি?
মহান আল্লাহ যেভাবে চেয়েছেন।
মানুষের বৈজ্ঞানিক নাম কি?
Homo sapiens.
জন্মের সময় মানুষের কতটি হাড় থাকে?
300টি।
70 বছরেও শরীর চাঙ্গা করতে কি খাওয়া উচিত?
বাদাম।
ফুটবল কোন দেশে আবিষ্কার হয়?
ইংল্যান্ডে।
ক্রিকেট কোন দেশে আবিষ্কার হয়?
ইংল্যান্ডে।
পতাকা কোন দেশে আবিষ্কার হয়? ভারতের বিমান সংস্থার নাম কি?
Air India.
চীনের বিমান সংস্থার নাম কি?
China airlines.
বাংলাদেশের বিমান সংস্থার নাম কি?
বিমান পরিবহন।
সর্বপ্রথম পাতলা রুটি বানিয়েছিল কে?
অভিশপ্ত নমরুদ।
সর্বপ্রথম কোন মহিলার কান ফোটানো হয়েছিল?
বিবি হাজেরার।
কোন সাহাবীর জানাজার খাট ফেরেশতারা বহন করেছিলেন?
হজরত সাদ ইবনে মুয়াজ।
বিশ্বের কোন দেশে কুরআনের হাফেজ সবচেয়ে বেশি?
বাংলাদেশে।
বিশ্বের কোন দেশে সবচেয়ে মাদ্রাসা বেশি?
পাকিস্তানে।
বিশ্বের কোন দেশে সবচেয়ে ইমাম বেশি?
ইন্দোনেশিয়ায়।
পৃথিবীর সবচেয়ে গরিব দেশ কোনটি?
দক্ষিণ সুদান।
পৃথিবীর সবচেয়ে গরম দেশ কোনটি?
লিবিয়া ও সুদান।
পৃথিবীর সবচেয়ে ঠান্ডা দেশ কোনটি?
রাশিয়া ও ইন্দোনেশিয়া।
কলম শব্দের অর্থ কি?
লেখনী।
বই শব্দের অর্থ কি?
গ্রন্থ, কিতাব বা প্রস্তুত।
পরীক্ষাকে আবিষ্কার করেন?
হেনরি ফিশেল।
কুরআনের অন্তর বলা হয় কোন সূরাকে?
সূরা ইয়াসিনকে।
কোন সূরাকে কুরআনের তাজ বা মুকুট বলা হয়?
সূরা আর রহমানকে।
কোন সূরাকে কুরআনের জননী বলা হয়?
সূরা ফাতিহাকে।
খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে?
লেবুর পানি।
কোন রঙের আপেল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী?
সবুজ আপেল।
কোন প্রাণী সাপের কামড়েও মারা যায় না?
হাতি।
গরুর দুধে কোন ভিটামিন থাকে?
Vitamin C.
প্রসাবে সমস্যা এবং ইনফেকশন দূর করতে কোন ফল খাওয়া উচিত?
পেঁপে।
ওজন কমাতে এবং মাথা ব্যথা দূর করতে কি খাওয়া উচিত?
Green tea.